আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু হারভেস্ট করব। এটা হলো বেগুন, এটা আর ওই পাশের বড় বেগুন আছে একটা। এদিক থেকে মনে হয় সহজ হবে। এই ইরিগেশন সিস্টেমের এগুলা, এটা না, এটা না, বড়টা কাটো। ওই পাশে এগুলো আরো বড় হবে। আচ্ছা, ওইটা অন্য জাত মনে হচ্ছে না?
তো এটা
ওইটাই হচ্ছে ব্ল্যাক বিউটি আসল। হ্যাঁ, কত বড় সাইজ দেখো,
বিশাল বেগুন।
অনেক বড়। যেমন এইগুলার হচ্ছে নিচের দিকে একটু এরকম করা, আর এটা কিন্তু প্লেন।
এটা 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 একটা ডিফারেন্ট স্পিসিস।
হ্যাঁ, আচ্ছা, আর কাটার মতো আরো হয়েছে আছে।
আর কোনটা কাটবা? এটা মনে হয় আর একটু বড় হবে,
হ্যাঁ, ওই সাইডে আরো আছে বেগুন গাছ।
দেখি আর কোনটা।
বেগুন সব থেকে পরে ধরে দেখলাম। আর নাগামরিচ যদিও,
এই যে এটা মনে হয় কাটা যাবে নাকি? যে এটা এটা তো অনেক বড়। এটা কি এক জাত নাকি
হ্যাঁ এটাও বড়, আরো আরো বড় হবে ওটা।
ওইটা?
ওটা কাটো, ওইটা যেন কি একটা স্পট পড়ছে মনে হচ্ছে একটা। তিনটা, এটা মনে হয় ওরই জাত নাকি?
ওরকমই লাগছে। নাগামরিচ।
নাগামরিচ দাঁড়াও, আমি এক পাশে দাঁড়াও, আগে দেখি কতগুলা হইছে। দেখো কি সুন্দর
ইয়াও
নাগামরিচ, দেখতেই সুন্দর লাগে। দেখো নাগামরিচের গাছের উপর থেকে বোঝা যায় না যে নিচে কত আছে।
এটা নিচে ঝুলে থাকে।
নিচে এটা টপটা উল্টায় দিলে বোঝা যায় একদম ভর্তি। দেখতে অনেক সুন্দর লাগে, যদিও তরকারিতে বেশি একটা দেওয়া হয় না। এগুলো দিয়ে আচার বানাবো ইনশাল্লাহ। এই সাইডের গুলো খালি পাকাগুলাই তুলো।
আচ্ছা,
ওই সাইডে গেছে অনেকগুলা, যে এই সাইডে, এই সাইডে এটা না, দাঁড়াই, গাছটা একটু উল্টায় দেখাই, দাঁড়াও। উল্টায় না উল্টাইলে দেখা যায় না, দেখছো কেমন?
হ্যাঁ,
এভাবে করি, দাঁড়াও। এই গাছটা খালি বাতাসে পড়ে যায়। আমি ইউটিউবে বেশ কিছু রেসিপি দেখলাম নাগামরিচের আচার বানানোর। কি সুন্দর সুন্দর। এই যে এই পাকাটা তুলবো না এটা? আর আছে এদিকে পাকা
ওই যে ওখানে আছে।
ক্যাপসিকাম কিছু তো, হ্যাঁ ওইটাতে। আচ্ছা, কচুর পাতা খেতে পারবো? কচু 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 খায় ফেললে কি ওর নিচে মুখিগুলো হবে? এই লাউটা বীজের জন্য রেখে দিয়েছি। আরো অনেক ছোট ছোট লাউ, কিন্তু এগুলো পরাগায়ন করা হয় নাই।
ক্যাপসিকাম কি বড়?
আমরা
হ্যাঁ, ক্যাপসিকাম
হলিডেতে যাওয়ার সময়। হ্যাঁ, ক্যাপসিকামগুলো তো, এটা কি ক্যাপসিকাম ফিশ দিয়ে একটা রেসিপি আছে, ওইটা করতে হবে। এমনি সালাদ হিসাবে খাওয়া যায়। ওই পাশে আছে ক্যাপসিকাম। এই গাছটায় পানি দিতে হবে, পানি ক্যাপসিকাম তো ভালোই হয়েছে দেখি, কিন্তু ক্যাড়া বেড়া কেমন কেমন যেন তেরি বেরি সাইজ। ওই যে ওইটাতে আছে অনেকগুলো, একটা গামলা ভর্তি হয়ে গেল আজকে। আরও তো মরিচ, নর্মাল মরিচ সেগুলো পারবো। এটা হচ্ছে ওই যে বেশি যখন পাকে তখন রেড হয়। এটা আবার কি কোন ধরনের কেমন, নাকি এগুলো ইয়েলো থাকে, পাকলে মনে হয় রেড হয়। হয়েছে আজকে এক গামলা, একটা গামলা ভর্তি,
আজকে হারভেস্ট খারাপ না।
আলহামদুলিল্লাহ। আর এই টমেটো গুলো পারবা নাকি পাকা অনেকগুলা?
টমেটো এটা লাগবে এটা।
টমেটো হাত দিয়ে পারবা?
টান দিলেই ছিঁড়ে চলে।
এটা ভিতরে ভিতরে, এই যে এখানে এখানে একটা, ওই যে নিচে আছে, নিচে
এখানে তো অনেকগুলো আছে, এগুলো সব বড় হয় নাই, হচ্ছে এটা ছোট।
ওই সাইডে নিচের দিকে মনে হয় রোদ পায় না, জন্য এই যে পিটুনিয়াটার জন্য ই হয়ে গেছে। বেশি পাকা যেগুলো শুধু সেগুলো। এটা অনেকগুলো আছে, বড় বড় বড়, এই গাছটায় বড় বড় ওগুলা। এটা মনে হয় আরো পাকবে।
যেগুলো টান দিলে ইজিলি চলে আসে এগুলো আমার বুঝতে হবে পাকা।
হ্যাঁ, কারণ আমার এখনো আরো অনেকগুলো আছে। চাটনি বানাইছি, ওই যে এক গামলা তুলছিলাম, অর্ধেক দিয়ে চাটনি আর হলো ওদের জন্য পাস্তা সসের জন্য বানাইছি।
থাক
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত টমেটো, টমেটো গাছের কোনো যত্নই করি না আমি। এইগুলা কি পাকা বেশি? ওই যে নিচেরগুলা একদম
থাক,
থাক, বেশি তুললে এত তো এগুলা বেশ বড় হয়ে গেছে। এটা নিয়ে আসি। ওরে বাবা, অনেক ভারী, এই পড়ে গেল। ওটার নিচে কিন্তু অনেকগুলা পাকা। আমার শিম গাছটাতে কোনো শিম হইল না,
পুরোপুরি পাকেনি।
পিছনে অনেকগুলা দেখতেছি। বেশি না পাকলে থাক।
যেগুলো হাত দিলে ইজিলি চলে আসতেছে সেগুলো পাচ্ছে।
যে লাউ গাছের অনেকগুলা লাউ আসছে, কিন্তু এগুলা কোনোটাই পরাগায়ন করিনি। যেই আমরা হলিডেতে গেছি তখন এই লাউগুলা হয়ে গেছে। আর এখন যেই ফুলগুলা হচ্ছে এগুলোর জন্য ছেলে ফুল আর পাওয়া যাচ্ছে না, আর অলরেডি ঠান্ডা পড়ে গেছে, আর মনে হবে না।
এগুলো
একটাই একটাই সিডের জন্য রাখছি।
তো কামলা উঠে গেল।
বড় গামলা টানা উচিত ছিল।
<laughs> কতগুলা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার পিটুনিয়া গাছ দুইটাই মারা গেছে, তাছাড়া আর সব আলহামদুলিল্লাহ ভালোই আছে। এখন শেষ সময়ে এত ফুল আসছে, এগুলা দেখা যাক হয় নাকি। মরিচও কিছু পারবো এখান থেকে, মরিচ কিছু আমি হারভেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।